জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর ভক্তদের উদ্দেশ্যে, যারা সৎসঙ্গী হওয়ার চেষ্টা করছি তাদের বেদের জ্ঞান সম্বন্ধে কিছু তত্ত্ব কথা বললেন। বাণীর মধ্যে সেই কয়েকটি আলোচনা করার চেষ্টা করছি। ঠাকুর প্রথমেই বললেন, বেদ পড়িস তুই কি, মূর্ত বেদের চর্চা সেবায় বাড়েই তাতে ধী। ব্যাখ্যা এরকম যে বেদ তুই পড়বি কি, মূর্ত যে লিভিং বেদ, এইরকম বেদের চর্চা পালন আর সেবার দ্বারা বাড়ি ধী। ধী মানে জ্ঞান। কোন জ্ঞানকে বোঝাইছে, মিন করছে? মেনলি আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি হয়। এরকম মূর্ত যিনি বেদ আছে, জীবন্ত লিভিং আইডিয়াল আছে, তার যদি চর্চা সেবা বা তিনি যা বলে গেছেন কাটায় কাটায় পালন করতে পারলেই কি বেড়ে যাবে আমাদের তত্ত্ব জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি হবে। ঠাকুর বললেন, বেদই পড় আর গীতায় পড়, তাতেই কিছু হবে না, বুঝে সুঝে তাকে যদি বাস্তবে না করিস অর্চনা। বলছে বেদই পড় আর গীতাই পড়, তাতে কিছু হবে না, বুঝে সুঝে তাকে যদি বাস্তবে না করিস অর্চনা, মানে কর্মের মধ্যে বাস্তবে প্রতিফলিত করতে না পারো, তাহলে ঠাকুর বলছে যে কিচ্ছু লাভ হবে না। আবার বললেন বাণীতে, সারাদিন বেদ মন্ত্র পাঠ করিস আর দিনে 14খানা দুর্গা পুজো করিস, ব্রহ্মকে হৃদয়ঙ্গম করতে না পারলে তোর কিচ্ছু হয়নি। স্পষ্ট করে ব্যাখ্যায় বললেন ঠাকুর যে সারাদিন ধরে যদি বেদ মন্ত্র পাঠ করি আর দিনে 14খানা দুর্গা পুজো করি, ব্রহ্মকে যদি হৃদয়ে লালন করতে না পারি তাহলে আমার কিছুই লাভ হবে না। ঠাকুর বলছে তোমার কিছুই হবে না, লাভ নাই। তো বেদ অত জ্ঞান, এই জ্ঞান মূর্ত বেদ যিনি আছেন তার চর্চা সেবারই রত করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ সকলের জন্য, জনসাধারণের জন্য ভাগবত ধর্ম নিয়ে আসলেন। ইয়ার কারণ হচ্ছে যে বেদের কর্মকাণ্ড, যাগযজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, গমের যজ্ঞ, এইসব যজ্ঞের মধ্যে কামনা আছে। তো ভগবান শ্রীকৃষ্ণ এসে দ্বাপর যুগের শেষে তিনি এসে জনসাধারণের সকলের উদ্দেশ্যে ভাগবত ধর্ম নিয়ে আসলেন, সকলের কল্যাণের উদ্দেশ্যে নিমিত্তে। কারণ মনুবাদী তার মনুসংহিতায় বলেছেন, যারা কেবলমাত্র দ্বিজ তারাই বেদ পাঠের অধিকারী। ইহার কারণে ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, ধর্মতত্ত্ব নিহিত গুহায়াম, আগে ধর্মের তত্ত্ব গুহার মধ্যে ছিল, সেখান থেকে বেরিয়ে ভগবান শ্রীকৃষ্ণ গৃহে ভাগবত ধর্ম আনয়ন করলেন। সংসার ধর্মের শিক্ষাটা ভগবান শ্রীকৃষ্ণ এসে তৎসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে শিক্ষা, গৃহের মধ্যে যে ধর্মীয় শিক্ষাটা, এই সুস্পষ্ট নীতিবিধি ঠাকুর অনুকূলচন্দ্র এসে দিয়ে গেলেন। ধারাবাহিকভাবে ভগবান শ্রীকৃষ্ণের পরবর্তী আর তিন অবতারের মধ্যে সর্বশেষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসে সুস্পষ্ট ধারণা দিয়ে দিলেন। বৈষ্ণব মতেও আছে, গৃহে থাকিয়া হয় যার ভাব উদয়, সেই তো পরম সাধু জানিও নিশ্চয়। গৃহেই কিন্তু ভাব উদয় হতে হবে, সাধুত্ব ভাব। এটা বাইরে দেখানোর কিছু নাই, এটা মনের ভিতরে সেই ভাব উদয় করতে হবে। তাহলে প্রশ্ন আসতে পারে, অনেকেই ভক্ত স্বজনেরা প্রশ্ন মনে নিতে পারে যে তাহলে বেদ কি পাঠ করব না, বেদ অধ্যয়ন কি করব না, করা যাবেই না? এমনটা কিন্তু কখনোই ঠাকুর বলেননি, আমিও আলোচক হিসেবে বলছি না। তাহলে বেদ অবশ্যই আমরা অধ্যয়ন করতে পারবো। ঠাকুর বলছেন বেদ আমরা অধ্যয়ন অবশ্যই করতে পারি মানুষের কল্যাণের নিমিত্তে। যাজনমূলক যে বেদেই আছে, আপনারা সেই মতো করে জীবন্ত আদর্শকে ধরে চলেন। বেদ দিয়ে ঠাকুরকে বোঝানোর চেষ্টা, সদ্গুরু বেদে সদ্গুরুর মানে ধরার কথা যে আছে সেইটা তুলে ধরতে হবে। বেদে ইষ্টভীতির কথা আছে কিনা, ইষ্টকে বা ইষ্টের নিমিত্তে কিছু দেওয়ার কথা আছে কিনা, সেটাও আমরা বলতে পারি। কারণ ওই বৈদিক ধর্মকে ঠাকুর কখনোই খাটো করে দেখেননি। বৈদিক মতেই ঠাকুর বিয়ে থা দশবিধ সংস্কারের যে, হ্যাঁ, যে নিয়মগুলো প্রতিফলিত করতে বলেছেন ঠাকুর, সে কারণেই বাণী দিয়ে বলছেন, দশবিধ সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার। বৈদিক নিয়ম, 10টা বিধি নীতি, এগুলা মানুষের জীবনে, হ্যাঁ, বলছে যে একটা বিবাহর পরে যে গর্ভধান থেকে একেবারে সমাবর্তন শেষ পর্যন্ত যে ঠাকুর স্টেপ বাই স্টেপ বলে বুঝিয়ে এবং প্রতিফলিত করার কথা বলে গেছেন।
অলরাইট, সব ঠিক আছে, ইয়াতে কোনো সমস্যাই নেই। তো যাজনমূলক ক্ষেত্রে বেদ অলরাইট। আর আমার এখন বলার কিছু নেই। সবাই ভালো থাকবেন, ঠাকুরের নীতিবিধি মেনে চলার চেষ্টা করবেন, আমাকেও আশীর্বাদ রাখবেন। সবাইকে জয় গুরু।